ফোনে এমবি না থাকলেও এখন থেকে টিকটকে ভিডিও দেখতে পারবেন। কিভাবে দেখবেন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন টিকটক অ্যাপ্লিকেশনের ভিতরে। আসার পরে নিচের দিকে প্রোফাইল চিহ্নে ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে চলে আসবেন। আসার পরে দেখবেন যে অফলাইন ভিডিওস নামে একটা অপশন আছে, তো এর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে দেখবেন যে দুইশো ভিডিওস, তো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। অবশ্যই মনে রাখবেন এখান থেকে এই দুইশোটা ভিডিও ডাউনলোড করার জন্য একশো পঞ্চাশ এমবি লাগবে। যখন আপনাদের মোবাইল ফোনে এমবি বেশি থাকবে অথবা যখন কোনো ওয়াইফাই ব্যবহার করবেন তখন আপনারা এই একশো পঞ্চাশ এমবি দিয়ে দুইশোটা ভিডিও ডাউনলোড করে রাখবেন। পরবর্তীতে যখন আপনাদের মোবাইল ফোনে কোনো এমবি থাকবে না বা কোনো ওয়াইফাই কানেকশন থাকবে না, তখন কিন্তু আপনারা এই অফলাইন অপশনের ভিতরে এসে এই দুইশোটা ভিডিও কোনো প্রকার এমবি ছাড়াই দেখতে পারবেন।